উড়োজাহাজ, এরোপ্লেন কিংবা বিমান চলাচল করে আকাশে, মাটি থেকে বহু উঁচুতে উঠে পাড়ি দেয় মাইলের পর মাইল এক দেশ থেকে অন্য দেশে। বিমানের সাধারণ গতি ঘন্টায় 500 মাইল। বিমান মাটি থেকে শূন্যের প্রায় 40,000 ফুট উঁচুতে চলাচল করে। এত উঁচুতে উড়েও যাত্রীরা পান ইন্টারনেট সংযোগ। আবার এত উঁচুতে উড়ন্ত বিমানে সার্ভ করা হয় গরম গরম খাবার এবং পানীয়। টয়লেট সুবিধা তো অবধারিত। আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন এত উঁচুতে টয়লেট কিভাবে ব্যবহার করা যায়? বিমান এই সুবিধা কিভাবে দেয়? আগে ভাবেননি কখনো, তাই তো? এখন আর ভেবে লাভ নেই, কেননা এই পর্যায়ে জানিয়ে দেব সেই সম্পর্কেই। বিমান কিভাবে আকাশে ওড়ে তা নিয়ে সাধারণ মানুষের মাথা ঘামানোর শেষ নেই, কিন্তু বিমানের অভ্যন্তরের ব্যাপার স্যাপারগুলো নিয়েও যে মাথা ঘামানো যায় সেদিকে কারো খেয়ালই নেই। এই যেমন বিমানের ভেতর গরম খাবার কিংবা পানীয় কিভাবে মেলে, বাতাস কিভাবে চলাচল করে, আবার টয়লেটের ফ্ল্যাশ কিভাবে করা হয়, এ বিষয়ে প্রশ্ন আমাদের মাথায় ঘুরপাক খায় না। তবে এই বিষয়গুলোই জটিল। মজার ব্যাপার হলো, জমিনে আমরা যা অনায়াসে করে ফেলতে পারি সে বিষয়গুলোই উড়ন্ত বিমানে দ্বিগুণ জটিল। বিমানের ওজন ও ভরের ক্ষেত্রে কিছু নিয়ম আছে, আছে কড়াকড়ি বিধিনিষেধ। বিমানের টয়লেটে কোনো পানি থাকে না, থাকে বাতাস। সহজ করে বললে পানির বদলে বাতাস ব্যবহার করা হয় বিমানের টয়লেটে। টয়লেট ব্যবহারের পর ফ্লাশ করার জন্য স্ট্যান্ডার্ড অপসারণ ব্যবস্থার ভিন্ন বায়ুচাপ ব্যবহার করা হয়। এই পদ্ধতিটি তৈরি করেন জেমস ক্যাম্পার নামের এক ব্যক্তি 1975 সালে। টয়লেট ব্যবহারের পর এক্সক্রিমেন্ট যেখানে যায় সেটিকে বলা হয় ওয়েস্ট ট্যাঙ্ক। এটি থাকে বিমানের পেছনে অথবা সামনে। যখন কোনো যাত্রী টয়লেটের ফ্লাশ বাটনে চাপ দেয় তখন টয়লেটের নিচের অংশের একটি ভালভ খুলে যায়, সেটির সঙ্গে নিচের পাইপের সংযোগ থাকে। ওই পাইপ এবং ওয়েস্ট ট্যাঙ্কে চাপ সৃষ্টি হয়। যখন ভালভটি খুলে তখন সেখানে একটি শূন্য স্থান তৈরি হয়। সেই শূন্যস্থান তখন এক্সক্রিমেন্ট টেনে নিয়ে যায়। প্রক্রিয়াটি মূলত ভ্যাকুয়াম ক্লিনারের মতোই। অবতরণের পর ওয়েস্ট ট্যাঙ্ক পরিষ্কার করা হয় হানি ট্রাকের সাহায্যে। বিমানের সঙ্গে একটি ভ্যাকুয়াম পাইপ লাগিয়ে সব বর্জ্য পাঠিয়ে দেওয়া হয় হানি ট্রাকের বিশাল ট্যাঙ্কে। পরে বর্জ্যগুলো রিসাইকেল করার জন্য নিয়ে যাওয়া হয়। অনেকে মনে করেন বিমানের এসব বর্জ্য মাঝ আকাশ থেকে সামুদ্রিক অঞ্চলে ফেলে দেওয়া হয়। ধারণাটি ভুল। তবে অনেক সময় লিক হয়ে যাওয়ায় বর্জ্য নিচে পড়তে পারে, যা কোনো সিস্টেমের অংশ নয়, বরং ত্রুটিজনিত বিষয়।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।